উত্তরে যা কুড়াটার মধ্যে মনের দিন রোজা স্যার বাইক না করবি, আমরা দুজনে পড়ি যাবার দিতে গেছে ভাই দুজন দিয়ে মনে হয় 25 বছর পড়েছে, আল্লাহর রহমতে 26 বছর হয়ে পড়েছে। আমি পড়ি ঘুরতে মনের দিন আসতে পারবো সব বেশি। আচ্ছা আমি আসছি বলি। তারপর দা ও ভাই সাহেব হইল ধন্যবাদ। তখন আমি 10টা গেছি ফিরা রাত, ভাই সাহেব ঘর থেকে কইতেছে সাইজ মিয়া আমার যে দায়িত্বর কাজটা কেশিয়ার আমার কাছে জমা, আমার যে দায়িত্বর কাজটা এটা আমার মাথায় গোলা না, আমার আর না, তুমি এটা নিয়ে যাও আমি তোমার দিয়া দিই। তখন আমি ঘরের সহাটির বেদতা রাইছি না, এই বেদর থাকি আমি কই আমি খারাপ, আমি কই ভাই সাহেব আল্লাহ ফাঁকে যে যে উপযুক্ত আল্লাহ ফাঁকে সেরে করে এই নিযুক্ত, এটা আপনার কাছে দিছে আপনার কাছে যা হোক, আমি এটা কিচ্ছু বুঝবার না, নিতাম পারতাম না। এবার আমি দেখুন একটা বুঝ বাই থাকলো, বাইয়ের সাথে না বুঝ আগে গিয়ে খালু তো বুঝ সাথে বুঝছি বুক ওই মন মন কথা না রে আমার উত্তর তো আমি দিয়ে লিখি, তবে আবার বউর সাথে বুঝছি বুক ভাই সাহেব এখন যেমন বনে জমে এলার কাছে কেসি আর ধান চাল টাকা পয়সা আইব এলার কাছে তাহে মানে চাই না দে, ওনা আমি এটা করতাম বউ ও না রে সাইড মারে না রে সাইড মারে বসিস না রে আমার।